অম্বুবাচী কেন হয়? কামাখ্যা মন্দিরের ইতিকথা নিয়েই আজকে আমাদের নিবেদন। কামাখ্যা অসমের গুয়াহাটি থেকে অনতি দূরেই অবস্থিত। এটি একান্ন সতীপীঠের অন্যতম এবং চার আদি শক্তিপীঠের একটি। পৌরাণিক কাহিনী অনুসারে সতীর যোনিভাগ এখানে পড়েছিল, এই কারণে এই পীঠকে যোনিপীঠও বলা হয়। এটি হিন্দুদের পবিত্র তীর্থক্ষেত্র। এখানে অধিষ্ঠিত দেবী কামাখ্যা এবং ভৈরব হলেন উমানন্দ। এই মন্দির চত্বরে দশম মহাবিদ্যা অর্থাৎ ভুবনেশ্বরী, বগলামুখী, ছিন্নমস্তা, ত্রিপুরা সুন্দরী, তারা, কালী, ভৈরবী, ধূমাবতী, মাতঙ্গিনী ও কমলা এই দশ দেবীর মন্দিরও রয়েছে। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সতী নিজের বাপের বাড়িতে বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেখানেই দেহত্যাগ করেছিলেন। মাতা সতীর দেহত্যাগের খবর মহাদেবের কাছে পৌঁছতেই মহাদেব সেখানে উপস্থিত হন। সতীর মৃতদেহ দেখে ক্রোধে উন্মত্ত মহাদেব সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলোই যে যে স্থানে পড়েছিল সেখানে এক একটি করে সতীপীঠ প্রতিষ্ঠা হয়। বলা হয় তার যোনিদেশটি কামরূপের নীলগিরি পর্বতে পতিত হলে তার ভার সহ্য করতে না পেরে কম্পিত পর্বত ক্রমশ পাতালে প্রবেশ করতে থাকে। তখন মা কামাখ্যা সেই ভার বহনের দায়িত্ব নেন। বলা হয় যে স্থানে দেবীর যোনিদেশটি পড়েছিল তার নাম কুজ্জিকা। বর্তমানে সেই জায়গাটি কামাখ্যা নামে পরিচিত। পুরাণে আরও এক বর্ণনা অনুযায়ী অসুররাজ নরকাসুর শিকারে বেরিয়ে এক সন্ধ্যায় কামাখ্যা দেবীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। কামাখ্যা দেবী তাতে সম্মতি দেন, কিন্তু প্রস্তাব রাখেন ওই গিরিশৃঙ্গে, মানে যেটা কামরূপের নীল পর্বত, অবতরণের জন্য চারদিক দিয়ে চারটি সিঁড়ি সহ ওই পাহাড়ে একটি বিশ্রামাগার গড়ে দিতে হবে এবং এই কাজ আগামী সূর্যোদয়ের আগেই করতে হবে। শর্তে রাজি হয়ে অসুররাজ সৈন্য সামন্ত নিয়ে সব কাজ সম্পন্ন করলেন।
কিন্তু কাজ শেষ হবার ঠিক আগের মুহূর্তে কামাখ্যা দেবীর সৃষ্ট মায়াবী মোড়ক রাত্রি সমাপ্তির ঘোষণা করলে নরকাসুর রাত শেষ হয়ে গেছে ভেবেই কাজে বিরতি দিলেন। পরে আসল কথা জানতে পেরে ভীষণ ক্রোধে নরকাসুর মোরগকে বধ করেন। পরে শ্রী বিষ্ণুর সাহায্যে কামাখ্যা নরকাসুরকে বধ করেন। সেই অনুযায়ী নরকাসুরই এই কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা। আবার অন্য মতে কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন কামদেব। একটি বর্ণনা অনুযায়ী আবার কোচবিহারের বিশ্বসিংহ স্বপ্নাদেশে কামরূপের নীল পর্বতে অবস্থিত কামাখ্যা মন্দির পুনর্নির্মাণ করে পুজো আরম্ভ করেন। একসময় তার বিরুদ্ধে যুদ্ধ করা রাজার উদ্দেশ্যে রওনা দিয়ে পথ হারিয়ে এই নীল পর্বতের নিচে উপস্থিত হন। কথিত আছে, দেবী স্বয়ং বৃদ্ধার ছদ্মবেশে রাজাকে পূজার কথা বলেন। দেবী জানান, এখানে পূজা দিলে রাজার মনোকামনা পূর্ণ হবে। দেবীর আশীর্বাদে তিনি যুদ্ধে জয়লাভ করেছিলেন। যুদ্ধ শেষে পণ্ডিতদের পরামর্শে তিনি ওই জায়গায় মন্দির নির্মাণ করেন। পরবর্তীকালে রাজা নরনারায়ণ এই মন্দিরের পুনর্নির্মাণ করান। কিন্তু তিনি শুনেছিলেন সন্ধ্যাবেলায় পুজোর সময় মা কামাখ্যা নাকি দর্শন দেন। তিনি পুজোর সময় দেবীর দর্শন লাভের আশায় আছেন। পূজার সময় প্রচণ্ড আলোয় তার চোখ ঝলসে যায় এবং দেবী তাকে অভিশাপ দেন, যদি রাজা বা তার পরিবারের কেউ আবার এই মন্দিরের কাছে আসে তাহলে তাদের বংশ লোপ হবে। সেই থেকে কোচবিহারের রাজ পরিবারের কেউ এই মন্দিরে আসে না। অসমের কামরূপ জেলার কামাখ্যা ধাম হল উত্তর পূর্ব ভারতের বিখ্যাত সতীপীঠ। অসমের রাজধানী হল গুয়াহাটি। এই গুয়াহাটি থেকে অনতি দূরেই ব্রহ্মপুত্র নদের গা ঘেঁষে নীলাচল পাহাড়ের ধারে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুশো মিটার উঁচুতে অবস্থিত কামাখ্যা ধাম। বন্ধুরা, বিশ্বাস করা হয় এখানে দেবাদিদেব মহাদেব সর্বদা পার্বতীর সাথে বাস করেন। এই মহাপীঠ অতি গোপনীয় বলেও উল্লেখ করা আছে।
ভক্তদের বিশ্বাস, এই যোনিপীঠ দর্শন, স্পর্শ তথা জলস্বরূপ পান করলে মানুষ সমস্ত রকম ঋণমুক্ত হয়। এই তীর্থে মহামায়া কুমারী রূপে পূজিত হন। বিশ্বাস করা হয় এখানে তিনিও সাধারণ নারীর মতোই ঋতুমতী হন। তাই অম্বুবাচী তিন দিন মন্দির সম্পূর্ণ বন্ধ থাকে। কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ ও তিনটি মণ্ডপ। মণ্ডপগুলির স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। গর্ভগৃহটি ছোট ও গুহার আকৃতি বিশিষ্ট। এখানে কোনো মূর্তি নেই, শুধু যোনি আকৃতি বিশিষ্ট পাথর ও ভূগর্ভস্থ প্রস্রবণ আছে। এই ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি রাখে। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত হয়। মন্দিরের তিনটি প্রধান কক্ষ, মাঝের কক্ষটি বর্গাকার, যেখানে দেবীর একটি ছোট্ট মূর্তি আছে, যদিও এই মূর্তিটি পরবর্তীকালে স্থাপিত হয়েছে। এই কক্ষের দেয়ালে বিভিন্ন দেবদেবী ও তাদের সম্পর্কে শিলালেখা খোদিত আছে। এখান থেকে মূল গর্ভগৃহে যাওয়া যায়। প্রতি বছর অম্বুবাচী মেলার সময় কামাখ্যা দেবী ঋতুমতী হওয়ার ঘটনাকে উদযাপন করা হয়। এই সময় মূল গর্ভগৃহের প্রসবণের জল লাল হয়ে থাকে। বিশ্বাস করা হয় তখন দেবী রজস্বলা হন। তাই মন্দির তিন দিন বন্ধ থাকে এবং মন্দিরে প্রবেশ করা সকলের জন্য নিষিদ্ধ থাকে। বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্তের ভিড় জমে ওঠে। এই সময় বড় বড় তান্ত্রিক সাধুরাও এখানে আসে সিদ্ধি লাভের জন্য। কামাখ্যা দেবী হলেন তন্ত্র সাধনার দেবী, তাই কামাখ্যা হল তান্ত্রিকদের সাধনাস্থল। আর জায়গাটির সাথে তন্ত্রের নাম থাকায় কামাখ্যা নিয়ে বিভিন্ন গল্প প্রচলিত ছিল। সেই গল্পে বলা হয় এ নাকি এক ভয়ঙ্কর জায়গা, জাদুটোনা তন্ত্রমন্ত্রের দেশ। ওখানে আশেপাশের জঙ্গলে আর নির্জন পথে নাকি দেখা যায় ভূত, পেতনি আর ডাকিনী যোগিনী।
কামরূপ কামাখ্যা নারী শাসিত পাহাড়ি ভূখণ্ড। সেখানকার নারীরা ছলা কলা কামকলায় নাকি ভীষণ পারদর্শী। কামরূপ কামাখ্যার ডাকিনী নারীরা পুরুষদের মন্ত্র বলে ভেড়া বানিয়ে রাখে। তবে এই গল্প কথাগুলো কতটা সত্যি তা জানা নেই, কিন্তু এটা সত্যি যে কামাখ্যা তান্ত্রিকদের কাছে পবিত্র তীর্থ। এটা শুধু তান্ত্রিকদের কাছেই কেন, হিন্দুদের কাছেও কামাখ্যা অত্যন্ত পবিত্র তীর্থ। অম্বুবাচী উৎসবে কি হয়? অম্বুবাচী শব্দটি অম্বু এবং বাচি এই দুটি শব্দের সঙ্গে গঠিত, যার অম্বু অর্থ হলো জল, বাচি অর্থ হলো বসন্ত। বছরের নির্দিষ্ট তিন দিন মূলত আষাঢ় মাসেই পালিত হয় এই অম্বুবাচী ব্রত। শাস্ত্রমতে এই সময়ে দেবীর ঋতুকালীন অবস্থা, তাই এই সময় যে কোনো মাতৃমন্দির বন্ধ থাকে এই তিন দিন এবং ঢেকে দেয়া হয় দেবীর মুখ। পঞ্জিকা মতে বিশেষ সময় অম্বুবাচী শুরু হয় এবং তিন দিন পর নির্দিষ্ট সময় তা শেষ হয়। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যার মন্দিরে এই সময় মেলা বসে। অম্বুবাচী উৎসবের সময় মা কামেশ্বরীর গর্ভগৃহের দরজা বন্ধ থাকে এবং দর্শনও নিষিদ্ধ এই সময়। তো কথিত আছে অম্বুবাচীর সময় নাকি নিজে থেকেই বন্ধ হয়ে যায় মন্দিরের দরজা, তিন দিন পর সেই দরজা খোলে। এই সময় গর্ভগৃহের লাল তরল লক্ষ্য করা যায়। ভক্তরা সাদা কাপড় দিয়ে পুজো দেন অম্বুবাচীর আগে। ওই কাপড় রাখা থাকে কামাখ্যা মায়ের গর্ভগৃহের বিশেষ স্থানে। তিন দিন পর দেখা যায় সেখান থেকে আসা লাল তরলের জেরেই অমন হয়ে যায় সাদা কাপড়। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, অম্বুবাচীর পর কামাখ্যা মন্দির দর্শন করলে বিশেষ মনোবাঞ্ছা পূর্ণ হয়। আর ওই লাল কাপড় কেউ যদি বাড়িতে রাখেন তাহলে যাবতীয় দুর্ভোগ কেটে যায়। শুধু তাই নয়, এ সময় ব্রহ্মপুত্র নদের জল তিন দিন লাল হয়ে যায়। আজ অবধি যার কারণ ব্যাখ্যা করতে পারেনি কেউ, করলেও তা নিয়ে নানা বিতর্ক রয়েছে। তবে মনে করা হয় দেবীর ঋতুকালের প্রভাবেই এই বিশেষ পরিবর্তন হয়।
এই সময় বাড়ির মহিলাদের ব্রত পালনের অনেক নিয়ম রয়েছে। পঞ্জিকা মতে এই ব্রত অবশ্য পালন করতে হবে বিধবা ও ব্রাহ্মণদের। তবে সধবাদের জন্যও নিয়ম রয়েছে। এই সময় মূলত পাক দ্রব্য খাওয়া নিষেধ থাকে। সেই সঙ্গে প্রকৃতি মায়ের বিশেষ যত্ন নেওয়ার নিয়ম রয়েছে। কৃষকরা কোনো প্রকার বীজ বপন বা মাটি খোঁড়ার কাজ এই সময় করেন না। ভক্তরা এই সময় বিশ্বাসেই বছরের পর বছর ধরে অম্বুবাচী ব্রত পালন করে আসছেন। এই সময় প্রচুর ভক্তদের সমাগম হয়, প্রচণ্ড ভিড় হয় মন্দির চত্বর। কামাখ্যা মন্দির চত্বর এই অম্বুবাচীর সময় বিশেষ উৎসবের আবহে সেজে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর এই রকম ভিডিও সবার আগে পেতে।